ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোর পিছনে আপনি একটি discover 125 বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অল্প কিলো রানিং, খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে পাইকারি দামে বাইকটি দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটির সামনে টায়ার দেখাই, দেখতে পাচ্ছেন মাডগার্ড কন্ডিশন ফ্রেশ, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, সামনের লুকস কন্ডিশন একদম ভালো অবস্থা আছে, সবকিছু আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। টাঙ্কির পার্ট থেকে শুরু করে একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট দাগ নাই, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচড অবস্থা আছে। বাইকটি 125, discover 125 অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। আপনারা যারা নতুনের মতন ফ্রেশ কন্ডিশনের একটি বাইক কিনে যাচ্ছেন discover 125, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি কিনতে পারেন। বাইকটির পিছনের টায়ার কন্ডিশন একদম ভালো অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশন দেখাই, দেখেন একদম ভালো আছে কিন্তু, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা, আপনার হচ্ছে 7600 কিলোমিটার চলা, জেনুইন চলা কিন্তু বাইকটি জেনুইন 7600 চলা, একদমই ভালো আছে। সামনের ডিস্ক কন্ডিশনও ভালো আছে, প্রথম মালিকেরই গাড়ি, সঙ্গে সঙ্গে নিজের নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। বাইকটি একদম ফ্রেশ আছে। বাইকটির বয়স হচ্ছে আপনাদের অল্প কয়েকদিন কম, 2023 সাল বাইকটির বয়স, একদম নতুনের মতন অবস্থা আছে, বুঝতেই পারতেছেন আপনারা, আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব 1,22,000 টাকা, হালকা একটু সম্মানী করবো আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। 1,22,000 টাকা বাইকটির প্রাইস, হালকা একটু সম্মানে আছে। ভিউয়ার চলুন ভিডিও, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।